Red Green Online present.
একটি হচ্ছে প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান, দ্বিতীয় হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে একটি সিদ্ধান্ত গ্রহণের চেষ্টা, আর তৃতীয় বিষয় যেটা ছিল সেটা হচ্ছে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে পাঁচটি সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ প্রক্রিয়া কমিটি গঠনের বিষয়। আজকের শুরুতে প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান বিষয়ে আলোচনার পর যে আলোচনা গতকাল হয়েছে তার ভিত্তিতে কমিশন বিবেচনা করবার পর কমিশনের পক্ষ থেকে যেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি সেটা হচ্ছে, আমরা দেখতে পেয়েছি যে প্রধানমন্ত্রী পদে আসীন ব্যক্তি একই সঙ্গে দলীয় প্রধানের পদে অধিষ্ঠিত থাকবেন না মর্মে একমত হয়েছেন প্রায় তিন চতুর্থাংশ রাজনৈতিক দল ও জোট। কিছু দল ও জোট এ বিষয়ে ভিন্ন মত ব্যক্ত করেছেন। ওই সমস্ত দল ও জোট চাইলে জাতীয় সনদে নোট অফ ডিসেন্ট দিতে পারবে। আমরা তাদেরকে অনুরোধ করেছি তারা যারা পুনর্বিবেচনা করেন তাদের সিদ্ধান্ত। আমরা আশা করছি যে কোনো কোনো রাজনৈতিক দল হয়তো তাদের বিবেচনাগুলো পুনর্বিবেচনা করে তাদের সিদ্ধান্ত পরিবর্তন করবে। এখন পর্যন্ত এটাই হচ্ছে একমতে আসার জায়গা যে এই বিষয়ে প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান বিষয়ে বলা হয়েছিল যে প্রধানমন্ত্রী, সংসদ নেতা এবং দলীয় প্রধান এই তিনটি কোন একসঙ্গে তিনটাতে থাকতে পারবেন না। আলাপ আলোচনায় দেখা গেছে অধিকাংশ রাজনৈতিক দল ও জোট মনে করে যে প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা একই ব্যক্তি হতে পারেন, এ বিষয়ে তারা কোনো সাংবিধানিক বাধা নিষেধ তৈরি করার পক্ষে নয়। কিন্তু তিন চতুর্থাংশ রাজনৈতিক দল মনে করে যে প্রধানমন্ত্রীর দলের প্রধান থাকা না থাকার বিধান সংবিধানে অন্তর্ভুক্ত করা উচিত। সেইখানে একমতের জায়গা। কিন্তু আমি আবারও বলি, কিছু রাজনৈতিক দল এ বিষয়ে ভিন্ন মত প্রকাশ করেছেন এবং তাদেরকে নোট অফ ডিসেন্ট দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে, যেটা আমরা অন্য ক্ষেত্রেও ব্যবহার করেছি। আজকে দ্বিতীয় বিষয় ছিল তত্ত্বাবধায়ক ব্যবস্থা নিয়ে একমতে আসা যায় কিনা। আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বিষয়ে একাধিক প্রস্তাব বিভিন্নভাবে আলোচিত হওয়ার পরে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও প্রস্তাব দেওয়া হয়েছিল, সেগুলো সমন্বিত করে গতকাল একটি প্রস্তাব দেওয়া হয়। সেই প্রস্তাবের আলোচনার সময় যে সমস্ত সংশোধন সংযোজনের কথা হয়েছে সেটা নিয়ে কমিশন গতকাল দুপুরে মধ্যাহ্ন বিরতিতে এটা নিয়ে একটি নূতন প্রস্তাব হাজির করে গতকাল। এ বিষয়ে অধিকাংশ যে মতটা ছিল সেটা হচ্ছে, যেটা অতীতে ইতিমধ্যেই গৃহীত হয়েছিল, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা করা। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে যে কোনো পরিস্থিতিতে তত্ত্বাবধায়ক ব্যবস্থা অর্থাৎ বিশেষ করে প্রধান উপদেষ্টা নিয়োগের সিদ্ধান্তটা যেন নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা সম্পন্ন হয় সেই বিষয়ে সকলেই একমত। এটাও একমত যে এই নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে, অর্থাৎ মনোনয়ন প্রক্রিয়ার ক্ষেত্রে যেহেতু সর্বশেষে রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা নিয়োগ দেবেন, সেই হেতু মনোনয়ন প্রক্রিয়ার সঙ্গে রাষ্ট্রপতিকে যুক্ত না করার ব্যাপারে একমত তৈরি হয়। তারই ভিত্তিতে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে গতকাল মধ্যাহ্ন বিরতির পর একটা সুস্পষ্ট সুনির্দিষ্ট প্রস্তাব হাজির করা হয়। সেই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে আমরা বলেছিলাম গতকাল যদি সামান্য কোনো পরিবর্তন বা সংশোধন, সেটা যেন রাজনৈতিক দলগুলো আমাদেরকে জানায়। এই অবস্থায় গতকাল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদেরকে একটি সংশোধনী প্রস্তাব দেয়া হয়েছে। কিন্তু সংশোধনী প্রস্তাবে এমন কিছু বিষয় আছে যেগুলো বিশেষ করে যেটাকে আমরা সার্চ কমিটি বলছি বা যেটা নিয়োগ কমিটি বলছি, সেই তার কাঠামোগত এবং বিশেষত কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হবে সেটা নিয়ে তাদের একটা ভিন্ন মত আছে, তারা সেটা জানিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা এই বিষয়টা নিয়ে আরও আলাপ আলোচনা করি, যেটা আসলে আমরা যে জায়গায় এসে একমত হতে পারছি সেগুলি হচ্ছে রাজনৈতিক নেতৃবৃন্দ নির্বাচিত জনপ্রতিনিধিদের মধ্য থেকেই এমন কমিটি তৈরি করা যা প্রধান উপদেষ্টাকে নিয়োগ করবে। বিচার বিভাগকে সংশ্লিষ্ট করার প্রশ্নে অধিকাংশ দলই মনে করেন যে বিচার বিভাগকে সংশ্লিষ্ট করার প্রয়োজন নেই। যদিও জামায়াত ইসলামীর পক্ষ থেকে তাদের দেয়া তিনটি প্রস্তাবের একটিতে বিচার বিভাগকে সংশ্লিষ্ট করার কথা, অর্থাৎ প্রধান বিচারপতিকে যুক্ত করার কথা বলা হয়েছিল, তারা এই বিষয়ে পরবর্তীতে বলেছেন যদি ভিন্ন রকম সিদ্ধান্ত হয় তাতে তারা একমত হবেন। কিন্তু এই আলোচনায় এই প্রস্তাবটা এখনও আছে ওই অর্থে যে তারা তাদের নীতিগত অবস্থানের জায়গা থেকে দেখেছেন। আমরা যেটা দেখেছি যে যে নিয়োগ কমিটি তৈরি করা হবে তারা কিভাবে আসলে শেষ পর্যন্ত সিদ্ধান্তে আসবেন সেটাই হচ্ছে বড় প্রশ্ন। সেই বড় প্রশ্নের জায়গায় আমাদের প্রস্তাব ছিল র্যাঙ্ক চয়েস। রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা থাকবেন সেখানে, অর্থাৎ সংসদে জনপ্রতিনিধিদের দ্বারা গঠিত কমিটিতে বিভিন্নভাবে মনোনয়নগুলো আসবে, তা সেটা শেষ পর্যন্ত আমরা র্যাঙ্ক চয়েস পদ্ধতির কথা বলেছিলাম যে এইভাবে নির্ধারণ করা যায় কিনা। তাতে করে আমাদের মনে হয়েছে যে এই পদ্ধতির মাধ্যমে আসলে কোনো রকম অচলাবস্থা তৈরি হবে না। কিন্তু এই প্রক্রিয়ার ব্যাপারে কিছু রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ কিছু দল একমত নন।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.